তো আগের পার্টে আমরা দেখিয়েছি যে আমরা রাসমেলাতে এসেছিলাম চাঁদপাড়াতে, কিন্তু মেলার ভিডিওটা নিয়ে তোমাদের সাথে চলে এসেছি আবারও। দেখো মেলায় ঢোকার সাথে সাথে শ্রীনিকা শ্রীনিজার মেলার মুখে এই দোকানটায় নজর পড়লো। কি জানি আমার তো কোনোদিনও এই ধরনের শখ মানে ইচ্ছা হয়নি, কিন্তু ওদের এত ছোট বয়সে এই বেলুন ফাটানোর খুব শখ হয়েছে। আর এখান থেকে মোটেই যাবে না, কান্নাকাটি করছিল। তো যাই হোক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি। আর তোমাদেরকে আগেও বলেছি আবারও বলছি যে এখানে এই দাদুটা দেখো শ্রীনিজাকে টিপ পরিয়ে, উনি তো জানেই না যে টুইন্স, তো শ্রীনিকাকে দেখে পরে পরে বলছে যে তুমি কি টিপটা মুছে এসেছো? আর আমার এত হাসি পেয়েছে, আমরা সবাই এত হাসছিলাম কথাটা শুনে। তারপরে দুজনকে একসাথে দাঁড় করিয়েছিলাম আর উনি দেখে কিন্তু অবাক হয়ে গেছে যে এরা যমজ। তো এরকম মজার মজার ব্যাপার কিন্তু যমজ বাচ্চা থাকলে বা যমজ থাকলে হয়, আর যেটা কিনা আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ এনজয় করি ওদেরকে দেখার পর। একজনকে দেখার পর হঠাৎ করে আরেকজন দেখলে না চমকে যায় যারা না জানে। আর এই দেখো ওদের পুচকে ভাই আবার কি একটু প্রসাদ খাচ্ছে, মুখের মধ্যে নিয়েছে। আর এখানে দেখো কি সুন্দর গোপু সোনাটাকে কি ভালো লাগছে। আর ওরা কি করছে বলো তো, গোপাল সোনার হাতে যে কয়েনগুলো অনেকে দিয়ে গেছে সেই কয়েনগুলো নিয়ে নিয়ে সব প্রণামী বক্সের মধ্যে ঢোকাচ্ছে। বাচ্চাদের মন, কিছু করার নেই, ওদের ওদের তো মানে পবিত্র মন না, ওরা ওই জন্য হাত দিয়ে সোজা বক্সের মধ্যে ঢুকিয়ে ওরা খুব আনন্দ পাচ্ছে। তো রাস তো অনেক দিন আগেই শুরু হয়েছিল, কিন্তু মেলাটা কিন্তু অনেক দিন ধরেই চলে। তো আমরা যেদিন গেছিলাম সেদিন শেষ মেলা ছিল।
হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলো, কি ঠাকুর? জয় জগন্নাথ। হ্যাঁ, একটু নমো করো হাত জোর করে। এত সুন্দর হয়েছে। তোর কি অবস্থা? বাবার হাত ধরেই শুধু ঘুরে বেড়াচ্ছে।
দৌড়ে বেড়াচ্ছে।
কি নেবে মা?
আবারও এখানে এসে ওরা শুরু করেছে যে ওরা যে প্লাস্টিকের মানে রাবারের যে সাপগুলো থাকে না ওগুলো নেবে, কিন্তু ওদের বাবা একদম পছন্দ করে না। বিয়ের পর আমিও মেলায় গিয়ে প্রথমবার প্লাস্টিকের সাপ কিনে নিয়ে এসেছিলাম। সেই সাপটা দেখে কিন্তু এমন জায়গায় লুকিয়ে রেখেছিল, আর আমাকে মানে আমি সেই সাপটা নিতেই পারিনি। আর আমার মেয়েরাও দেখো সাপ নেওয়ার জন্য বায়না করছে, আর ওর বাবা কিছুতেই কিনে দেবে না, আর আমার মেয়েরা তো কিছুতেই না নিয়ে যাবে না। শ্রীনিকা বিশেষ করে সাপটা এত পছন্দ হয়েছে। তো যাই হোক আমরা বুঝিয়ে বাঝিয়ে নিয়ে নিলাম যে ও সাপ আমরা অন্য দোকান থেকেই কিনে দেবো। তো ওর বাবা রাজি হয়ে গেছিলো যে অন্য কালারের যদি সাপ থাকে, সবুজ বা অন্য কালারিং আসল মতন না মনে হয় সেরকম ধরনের সাপ নেবে। আর একদিকে দেখো মামির কোলে উঠে ঘুরছে, তো মামা কিনে দিয়েছে ওদেরকে ছোট ছোট দুটো ডগি। এখানে ঘোরা হয়ে গেলে কিন্তু আমরা বাড়ি চলে যাব, অনেক বেশ অনেকটা রাত হয়ে গেছে। তো এখন প্রায় ওই সাতটা সাড়ে সাতটা বাজে। আর এইদিকে দেখো কটন ক্যান্ডি দেখেছে ওরা জীবনে প্রথম প্রথম, মানে যে জিনিসটা চাইছে আমি সেই জিনিসটা কখনো না করছি না, কারণ কি ওরা লাইফে প্রথমবার যেটা মানে চাইছে আমার কাছে কটন ক্যান্ডি চাইলো, আমি দিলাম যে খেয়ে দেখুক কেমন, তো খেতে পারলো না, একটুখানি খেয়েই নষ্ট করে দিল। কিন্তু বারবার তো চাইবে না, কিন্তু উপলব্ধি করুক। আর এখানে দেখো রিং, এগুলো আমি দিই না, তো ওদের মামা কিনে দিয়েছিল, ওরা খেলতে খেলতে ওই দেখো রিংয়ের প্যাকেটটা পড়ে গেল। একজন গিফট পেয়েছে আর একজন গিফট পায়নি। তো শ্রীনিকা গিফট পেয়েছে, হাতের মধ্যে দেখো আংটি গুঁজে ছিল, ওটা হচ্ছে গিফট পেয়েছিল ও। আর এখানে স্টেশনে নামার পরে ওদের দুজনের জন্য দুটো টুপি নিয়ে নিলাম। ওদের টুপি অনেক জায়গায় খোঁজ করেছি কিন্তু সেম টু সেম পাওয়া যায়নি মলগুলোতে, অনেক দোকানে। তো ভাবলাম স্টেশনের দিকে খোঁজ নিই, তো এখানে কিন্তু আমি দুটো দুটো টুপি সেম সেম পেয়ে গেছি। তাও এক দোকানে না, মানে পাশাপাশি আরেকটা দোকান ছিল, সেই দোকানে গিয়ে দেখলাম না আছে, তো দুটো টুপি নিয়ে নিলাম। আর এরপর আমরা বাড়ি চলে যাব, বেশ অনেক রাত হয়ে গেছে। দেখো এই পিঙ্ক কালারের টুপি দুটো নিয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।